কলকাতারwidetilde ভাই রামমনে রে কে الحصه সবে 12টা 29 মিনিটের আগে বিকেল বেলার মিছিল শান্তিপ্রিয় রাষ্ট্রবাদী মুসলিমদের বয়কট করার আবেদন করব আর যারা প্রকৃত হিন্দু ধর্ম মানে এই জালি হিন্দু মমতার মিছিলে কেউ যাবেন না এই আবেদন আপনাদের কাছে বলি তাপস পালের পরিবার বলছে আমরা প্রাণ সংশয় হতে পারে

সেই লড়াই সমাপ্ত হয়েছে শান্তিপূর্ণ উপায়ে আনন্দের সঙ্গে পঁচাত্তর বার সংঘর্ষ হয়েছে তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে। মারা গেছেন আত্মবলিদান করেছেন তারপরে ভগবান রামচন্দ্র তার দিয়ে পুনরায় প্রবেশ করছেন ভাব্য মন্দির সরকারি টাকায় নয় আমরা হিন্দুরা যে নিধি দিয়েছি বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে সেই অর্থে নির্মিত মন্দিরে ভগবান প্রবেশ করছেন অত্যন্ত আনন্দের সঙ্গে ভাবে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যে রাজ্যের সরকার বা শাসক দল এইভাবে প্রকাশ্যে রাম মন্দির উদ্বোধনের দিন পাল্টা কর্মসূচি দেখে পরিবেশ অশান্ত করার কাজ অন্য কেউ করছে না যেটা মমতা ব্যানার্জি করছে এটা করছেন তার কারণ মুসলমান ভোটের বড় অংশ নৌ দিকে দিকে চলে যাচ্ছে শিবিরের দিকে যাচ্ছে আমাকে বিজেপির দিকে আসছে আজকেও এই জয়নগরে যে আমরা 8000 মানুষের বড়ি সভা করলাম এখানেও কয়েকশো মুসলিম ভাইগণ এখানে এসেছেন চাচারা এসেছেন এরাই চরিত্রের আত্মকে মুক্তি চাইছে এবং ভারতীয় জনতা পার্টি জেজেএস স্টেটে ক্ষমতায় আছে সেখানে কথাও সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত হয়নি কি তাদের ধর্মচারণ তাদের শিক্ষা স্বাস্থ্য কেন্দ্রীয় সরকারের কর্মসূচি থেকে তারা কোথাও বঞ্চিত হয়নি মমতা ব্যানার্জি পুরপুরা দরবার শরীফের পীর সাহেবের টুপি পর্যন্ত পুলিশকে দিয়ে টানিয়েছেন কলকাতা ধর্মতলা এটা মানুষ দেখেছে তাই স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি হারিয়ে যাওয়া মুসলিম ভোট ফেরানোর জন্য এই রাজ্যে সম্মতি মিছিলের নামে দাঙ্গা মিছিল করছেন আমি ফাঁদে পা না দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের শান্তি প্রিয় জনগণকে অনুরোধ করব একুশ সালের নির্বাচনের পরে এক লক্ষ হিন্দু ভাই বোন বিশেষ করে শিডুল কাস্ট পরিবাররা সর্দাররা প্রামাণিকরা মন্ডলরা তাদের সবাইকে মাঝিরা তাদেরকে ঘরছানা হতে হয়েছে দশ হাজার যুবক এখনো ফেরেনি অন্য রাজ্যে তারা কাজ করে নিজেদের সংসার পালন করছে আমাদের মগরাহের প্রার্থী মানস বাবু সহ মানস সাতান্ন জন বিজেপি কর্মীকে আত্ম বলিদান দিতে হয়েছে বারো হাজার বাড়ি ভেঙেছে উড়িয়েছে তিনশো মহিলার ইজ্জত নিয়েছে আপনাদের আমি বলে দিন গত পঞ্চায়েতের ভোট চুরির ভোট হয়েছে চার স্তরীয় হয়েছে নমিনেশন ফাইল করতে দেয়নি জোর করে মিত্র করিয়েছে ভোটের দিন কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার না করে চপ্পল পরা সিভিক ভলেন্টার্স দিয়ে ভোট করানো হয়েছে এমনকি কাউন্টি মলে পর্যন্ত বিরোধী প্রার্থী এজেন্টদেরকে ঢুকতে না দিয়ে পঞ্চায়েতে ভোট লুট করেছে পঞ্চান্ন জন মারা গেছেন পঞ্চায়েত নির্বাচনে এবং যে মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছেন এই পঞ্চান্ন জনের মধ্যে সাঁত্রিশ জন সংখ্যালঘু ভাই রয়েছে তাই মমতা ব্যানার্জির ফাঁদে দয়া করে কেউ পড়বেন না এই চোর মমতাকে নন্দীগ্রাম প্রত্যাখ্যান করেছে বাংলার মানুষকেও প্রত্যাখ্যান করতে হবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা যদি এগিয়ে আসে এই জেলা থেকে দু সালে পঞ্চায়েত নির্বাচনের সময় পূর্ব মেদিনীপুরের সাথে এই জেলা থেকে পরিবর্তন সূচনা হয়েছিল এই জেলা থেকে পরিবর্তন সূচনা করতে হবে এই আবেদন আমি এখানকার মানুষকে করতে চাই মমতা ব্যানার্জি একাই গান গাইবে সুন্দর মুখের ভাষা বলছেন অনুকুল ঠাকুরকে আমি জমি দিয়েছি অনুকূল ঠাকুর দেহ রেখেছেন উনিশশো উনসত্তর সালে তিনি অনুকূল ঠাকুরকে জমি দিয়েছেন তিনি ভারত সেবাশ্রম সঙ্গে দিলীপ মহারাজকে পাশে বসিয়ে দাঙ্গাবাজ পর্যন্ত বলেছেন ভারত সেবাশ্র ও দক্ষিণ চব্বিশ পরগনায় বন্যা হলে সাইক্লোন হলে সরকার আসার আগে যদি কেউ কাজ করে তার নাম হলো ভারত সেবা সঙ্গে তাকে আপনি আক্রমণ করেছেন সাতশো একর জমি ইস্কন নিজেরা কিনেছে আপনি বলেছেন আমি জমি দিয়েছি ইস্কনকে কাউকে ছাড়ে না আর হচ্ছে চামচা পেলচাগুলি আছে কখনো বলছে ইনি রাসমণি ইনি মা শারদামণি আরেকটা তো সাড়ে তিন বছরের মান সে তো বলে পিসি হলো রামকৃষ্ণ দেব আর পয়লা ভাগ্য হলো স্বামী বিবেকানন্দ যুগল বন্দি ডাকাতার চোরের যুগল পিসি আর ভাই

সাতচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বেলেঘাটাতে এসে গান্ধীজিকে ফলের রোজ খাইয়েছিলেন রবি ঠাকুর একচল্লিশে মারা গেছে সাতচল্লিশ অব্দি বেঁচেছিলেন রাকেশ রোশন চাঁদে গেছিলেন তারপরে বলছি ইন্দিরা গান্ধীও চাঁদে গেছিলেন এই পাগলের দেশে আমরা আছি আমি যা করতে পেরেছি জয়নগর মগরাট কুলতলি বাসন্তী গোসাবা ক্যানিং কাকদ্বীপ রায়দিঘি মন্দির বাজার প্রতিমা সাগর বারুইপুর সোনারপুর সেদিন করবে সেদিন হাওয়া এই বাবুরা যদি একটু জাগেন সাহস নিয়ে লড়াই করেন বাকিটা আমি করে দেব সুবেന്ദুদার ভাই পাওয়া চলে হয়েছে কালীঘাটে কালকের মিটিং আমি ওদের ওসব বাড়ি যাব আমাদের তাজাকে তাকে হাইফো পুলিশ গুদ্দা মামলায় গ্রেপ্তার করেছে তার বাড়িতে আমাকে যেতে হবে আপনি আমাকে এদিকে তার সাথে যিনি পুলিশের খাতায় ফেরায় তিনি সাক্ষাৎকার দিচ্ছেন শাহজাহান বেরানড শাহজাহানকে পুলিশ দিয়ে দিয়েছে এবং আমার উচ্চ আদাল অঙ্কনকাতা তারা স্পিড বাড়িয়ে দিয়েছে আমি আদালতের দায়িত্ব সম্মান জানাই কিন্তু যে সিটে পুলিশ আছে শাহজাহানকে কোনোদিন ধরে ধরতে পারবেন না সিআরপি বা সেন্ট্রাল পোস্ট ধরতে গেলে পুলিশ খবর দিয়ে দিবে শাহজাহান কোথায় আছে আমরা জানি সরবেরিয়া থেকে মধ্যে বের মেজুর এক এবং দুই জিপির মধ্যে আছে আমি জানি পুলিশ জানে আপনি মেজর ঋত্বিক পালকে জেলে রাখতে পারেন শাহজাহানকে ধরতে পারেন না এটাই পশ্চিমবঙ্গ

প্রাক্তন করবেন ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা আমাদের বয়ে নিয়ে বেরোতে হবে ইতি ঘটবে সেদিনই যেদিন মমতা প্রাক্তন হবে আর চোর ভাইপো জেলে যাবে সেদিনই মানুষ শান্তি পাবে তার আগে শান্তি পাওয়ার কোনো সুযোগ নেই কিন্তু আমরা থেমে নেই আমাদের লড়াই চলছে চলবে